আপনাদের বলি, এই আবাস যোজনা নিয়ে, আবাস যোজনা সেন্ট্রাল গভর্নমেন্ট কেন বন্ধ করেছে? যদি এখানে একটা রাজনীতি করছে, এই নোংরা রাজনীতির বিরোধিতা আমরা করি বিজেপি সরকারের, কিন্তু আমাদের রাজ্যে দুর্নীতি হয়েছে বলে তো বন্ধ করেছে। দুর্ভাগ্যের বিষয়, যারা দুর্নীতি করলে তাদেরকে ধরে জেলে ভরছে না, কিন্তু আমার রাজ্যে প্রায় 50 লক্ষ মানুষের মাথার উপরে পাকা ছাদ নাই। যারা দুর্নীতি করলে তাদেরকে ধরে জেলে ভরে রাখুক, কিন্তু আবাস যোজনাগুলো বুঝিয়ে দেওয়া হোক, সেটা দেয়নি। রাজ্য সরকার নিজের ফান্ড থেকে, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে আবার সেটাকে দিচ্ছে। কিন্তু দেওয়ার যে ক্রাইটেরিয়া আছে, যাদের পাকা বাড়ি, যার বাড়ি চার চাকা আছে, দো চাকা আছে, ফ্রিজ আছে, এরা বাড়ি পাবে না। কিন্তু এখন আমরা অনেক জায়গায় কি দেখছি, এইগুলো যাদের আছে তারাই বাড়ি পেয়ে যাচ্ছে। যাদের খড়ের চাল, মাটির দেওয়াল, বৃষ্টি হলে বৃষ্টির পানি বাড়ির মধ্যে, রুমের মধ্যে ঢুকে যাচ্ছে, তারা পাচ্ছে না। এই ধরনের যদি কেউ হয়ে থাকেন, আমাদের যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করুন। আমি নিজেই বিষয়টা নিয়ে মন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করেছিলাম। মন্ত্রী মহাশয় আমাকে জানিয়েছেন যে এই ধরনের লিস্ট থাকলে জানালে সেটা নিয়ে তিনি তদন্ত করবেন, তার বাতিল করে প্রকৃত যা পাওয়ার দরকার তার ব্যবস্থা করবে। তাই আপনারা আমাকে লিস্ট দিলে আমি এটা নিয়ে মন্ত্রী মহাশয়ের সাথে যোগাযোগ করতে পারবো। এখানে শুধুমাত্র যারা দুজন জিতে আছে তাদের নয়, যারা পঞ্চায়েত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে, লোকসভা নির্বাচনে আইএসএফ এর বিরোধিতা করলেও এই ধরনের আছে, আইএসএফ কে ভোট দেন তো দূরের কথা, আইএসএফ এর বিরোধিতা করেছে, তাদের সাথেও যদি অন্যায় হয় তারাও যোগাযোগ করবেন, তার হয়ে আমি কথা বলবো, তার হয়ে আমি লড়াই করবো। কারণ আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেমেছি। ভোট দিতে হবে, জিততে হবে, ক্ষমতায় যেতে হবে, তারপরে কাজ করবো, এই ধরনের কোনো বাধ্যবাধকতা নয়। আপনারা গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধান আপনাকে আমাকে রাইট দিয়েছে, ভোটাধিকারের রাইট দিয়েছে, আপনার যাকে পছন্দ হবে আপনি তাকে ভোট দেবেন। সংবিধান এটা রাইট দিয়েছে, আপনার অধিকার দিয়েছে। তা বলে আপনি আমাকে ভোট দেননি বলে আপনার অসুবিধাতে আপনার হয়ে কথা বলবো না, এই ধরনের রাজনীতি আমরা করি না। তাই বন্ধুগণ, মাইকের আওয়াজ যাচ্ছে, যদি মনে হয় আপনার এলাকায় বা আপনার সাথে ইনজাস্টিস হয়েছে, আপনি প্রকৃত বাড়ি পাওয়ার যোগ্য, আপনার পরিবর্তে একজন যে বাড়ি পাওয়ার অযোগ্য তাকে বাড়ি দিয়েছে, তাহলে আপনি যে ওই বাড়ি পেয়েছে তার আইডি নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের হয়ে প্রথম মন্ত্রী মহাশয়কে জানাবো, আর দ্বিতীয় যদি ওখান থেকে সুরাহা না হয়, আপনার হয়ে আমরা আইনি লড়াই দেবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইনি লড়াই করবে। দুর্ভাগ্যের বিষয়, মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে স্বচ্ছতার সাথে আপনার কাজ হবে, ভালো কথা। কিন্তু স্বচ্ছতা স্বচ্ছতা মুখে বললেও কাজের মধ্যে স্বচ্ছতা খুঁজে পাওয়া যায় না। আমি বলেছিলাম যে স্বচ্ছতার সাথে এইগুলো হবে। যদি মুখ্যমন্ত্রী একবার ঘোষণা দেয় যারা সার্ভে করতে যাচ্ছে আমি অন্য কাউকে চিনব না, সার্ভে করতে যারা যাচ্ছে যদি ভুল সার্ভে প্রমাণিত হয় তাদের বিরুদ্ধে এফআইআর হবে, তাদেরকে জেলের মধ্যে ঢোকাবো। তাহলে একটা কেউ সার্ভেয়ার ভুল লোকে সার্ভে করবে? কত ভুল লোকে সার্ভে জানতে হচ্ছে, নেতা কাদের কথা শোনা যাবে না, আমাকে জবাবদিহি করতে হবে, আমাকে জবাবদিহি করতে হবে। আর আমি না জবাবদিহি করতে পারলে আমাকে জেলের ভাত খেতে হবে। তাহলে অন্যায়টা বন্ধ হয়ে যেত। কিন্তু অন্যায় তো বন্ধ করবে না, এটা নিয়ে তো রাজনীতি হচ্ছে। 30,000 20,000 তো চাইতে হচ্ছে, কাটিং করবে। যে আবার এমনও মানুষ আছে, আপনার এলাকার কথা বলছি, যার পক্ষে 20,000 দিয়ে বাড়িটা নেওয়া সম্ভব নয়, এত করে মানুষ আছে, ফলে তার অধিকারটা সে পাচ্ছে না। কিন্তু নবান্ন থেকে যদি এই নির্দেশিকা মুখ্যমন্ত্রী দিতেন যে সার্ভেয়ারকে ছাড়া আমি কাউকে চিনব না, ভুল সার্ভে করলে তাকে ধরে আমি জেলের মধ্যে ভরে দেবো, তাহলে দুর্নীতিটাই বন্ধ হয়ে যেত। আমরা চাই গোড়া থেকে দুর্নীতি বন্ধ হোক। আমাদের উপর এত রাগ কেন? আমরা শুধুমাত্র ভুলটা ধরিয়ে দিচ্ছি এরকম নয়, সঠিকভাবে কি কোন ওয়েতে গেলে, কোন রাস্তায় গেলে সঠিক হবে সেটাও আমরা বলে বাতলে দিই, সেটা আমরা জানিয়ে দিই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের রাজ্যের শাসক দল সব জানতা গামছাওয়ালা, বিরোধীদের কোনো প্রস্তাবই তারা গ্রাহ্য করে না, বিরোধীদেরকে অচ্ছুত মনে করে। বিরোধীদের কিন্তু গণতন্ত্রের বিরোধীরাই সব থেকে শক্তিশালী হওয়া দরকার। গণতন্ত্র বিরোধীদের জন্যই, বিরোধীরাই ডেমোক্রেসি কে আপনার এনজয় করবে, সেটা তারা করতে দেয় না। ক্রমশ গণতন্ত্রকে বিপন্ন করছে, হত্যা করছে, ক্রমশ বিরোধীদেরকে মানে কোণঠাসা করার চেষ্টা করছে। তাই আপনাদের বলবো, যেখানে বিরোধী যত শক্তিশালী হবে ওখানকার মানুষের অধিকার ততই সুরক্ষিত থাকবে, তত তাড়াতাড়ি তারা পাবে। কারণ বিরোধীরা হচ্ছে আয়না স্বরূপ, বিরোধীরা সব শাসকের ভুলটাকে ধরিয়ে দেয়, আর শাসকের কাজ হবে সেই ভুলটাকে সংশোধন করে সঠিক কাজ করানো। আর আজকে দুর্ভাগ্যের বিষয়, এরা বিরোধী শূন্য খেলায় মেতে উঠেছে। এখানে আর কোন কোন বিরোধী দলের কটা পঞ্চায়েত মেম্বার আছে আমি জানি না, তো আরো একটা দলের আইএসএফ ছাড়াও আর একটা দলের বিরোধীরা বিরোধী সদস্য বা সদস্য আছে, দেখুন খোঁজ নিয়ে এদেরকে নিয়মিত শাসক দল লোভ দেখাচ্ছে, তুমি চলে আসো, কি লাগবে বলো। কারণ বিরোধী শুনতে এরা চায়, এরা কখনো চায় না কেউ প্রশ্ন করুক, এরা সবসময় চাই যে হুজুরের দল, অর্থাৎ যেটা বলবে হ্যাঁ ঠিক আছে, বলে সূর্য এই উঠেছে হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে বলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি ভুল বলছেন, আপনার এই নীতিটা ভুল, এটা ধরিয়ে দেওয়ার লক্ষ্যে এরা পছন্দ করে না। আর গণতন্ত্রে বিরোধী থাকলেই এইগুলো ধরিয়ে দেবে এবং শাসক সেটাকে রেকটিফাই করে সঠিক নীতি আনবে। দুর্ভাগ্যের বিষয়, এটাকে ধ্বংস করা হচ্ছে। বন্ধুগণ, আপনাদের বলবো, আবাস যোজনা সহ যে অন্যায়গুলো হচ্ছে এগুলোকে প্রতিকার করা দরকার। এগুলোকে প্রতিকার করতেই জনগণই পারবে, জনগণ ছাড়া এটার কেউ প্রতিকার করতে পারবে না। বিচার ব্যবস্থা যা আছে সবটাই প্রভাবিত হবে, সবটাই সঠিকভাবে চলবে যদি জনগণ জাগ্রত থাকে। আর না হলে দেখুন, সুপ্রিম কোর্ট পর্যন্ত, যখন পর্যন্ত পশ্চিম বাংলার জনগণ রাত দখল থেকে শুরু করে বিভিন্নভাবে নারী পুরুষ থেকে শুরু করে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত তিলোত্তমা নিয়ে আওয়াজ তুলেছিল, সুপ্রিম কোর্টের মামলাও তখন দেখছিলাম গড় গড় করে চলছিল। যখনই আমাদের জনগণ একটু পিছিয়ে আসলো আর প্রতিবাদ থেকে, দেখুন।